কোনো কিছু করার আগে নিঃশ্বাস নাও। শ্বাস প্রশ্বাসের মাঝে যে ফাঁক, সেখানে অনুভব করো। সেই শূন্যস্থানেই বাস করে কোডটি। 3 বার, 6 বার, 9। একজন মানুষ এক সময় এটা বলে এটা বলেছিলেন, হয়তো তুমি তার নাম জানো। জানি, তাহলে মন্তব্যে লিখো। তিনি বলেছিলেন, যদি তুমি 3, 6, 9 এই সংখ্যাগুলোর মানে বুঝতে পারো, তাহলে তুমি মহাবিশ্বের চাবি নিজের হাতে ধরে রেখেছ। মহাবিশ্ব জিনিসপত্রের কোনো সংগ্রহ নয়, এটা হলো কম্পন, ফ্রিকোয়েন্সি, শক্তির একটি সমুদ্র। প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটি তারা সবই কাঁপে। 3 হল উদ্ভব, সৃষ্টি। 6 হল জীবন, গঠন, গতি। 9 হল সমাপ্তি, উৎসে ফিরে যাওয়া, জন্ম, জীবন, মৃত্যু, সূচনা, কেন্দ্র, প্রত্যাবর্তন, দেহ, আত্মা। গাণিতিকভাবে 1, 2, 4, 8, 7 এবং 5 ঘুরে ঘুরে চলে। শুধু 3, 6, 9 আলাদা, একটি অদৃশ্য সুরকারের মতো। 3 এবং 6 পরিবর্তন করে তাদের মেরুতা। 9 থেকে যায় কেন্দ্রে, একমাত্র ধ্রুব। সব কিছু যোগ করলেও 9 সবসময় 9ই থাকে। সে সব কিছু গ্রহণ করে, কিন্তু নিজেকে হারায় না। এটাই গণিত, আবার মরমীয়তাও। তুমি এই সংখ্যাগুলো সর্বত্র দেখতে পাও। 3, 6, 9 ঘড়িতে, রসিদে, গাড়ির নম্বর প্লেটে।
এটা কোনো কাকতাল নয়, এটা অনুরণন। যখন তুমি নিঃশব্দ থাকো, তখন এগুলো তোমাকে মনে করিয়ে দেয় তোমার নিজস্ব কম্পন। তারা বলে, তুমি এই সৃষ্টিরই অংশ, তোমার কিছু করবার দরকার নেই, শুধু থাকো। দিনে তিনবার একটি স্পষ্ট উদ্দেশ্য রাখো। ছয়বার কৃতজ্ঞতা অনুভব করো। ৯টি নিঃশ্বাস নিঃশব্দে। এটাই হলো প্রকৃত কোড। সকালে নির্দিষ্ট করো তোমার দৃষ্টিভঙ্গি। দুপুরে কৃতজ্ঞতা অনুভব করো যা কিছু নড়ছে। রাতে ছেড়ে দাও, ফিরে যাও নীরবতায়। এই সহজ অভ্যাসই বদলে দিতে পারে তোমার ক্ষেত্র। বলপ্রয়োগে নয়, সচেতনতায়। 369 কোনো জাদু নয়, এটা এক ধরনের সামঞ্জস্যের স্মরণ। এই সংখ্যাগুলো তোমার ভেতরেই বাস করে, তোমার নিঃশ্বাসে, তোমার হৃৎস্পন্দনে, তোমার চিন্তায়। এরা বাইরে।